গরমের দিনে শসা একটি খুবই উপকারী সবজি, বা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে শসার স্যালাডটা বেশি প্রচলিত। তাই শসাটা যদি স্যালাড ছাড়াও অন্যভাবে খাওয়া যায় তাহলে কেমন হবে? তাই আজ কম মশলা দিয়ে শসার একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো শসার এই রেসিপিটার জন্য থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে সালাম ও অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের রেসিপি হচ্ছে শসা ভাজি। তো চলুন আমরা শসা ভাজির জন্য এখানে প্রয়োজনীয় উপকরণগুলো দেখে নিই। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি দুটো শসা। তো খোলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে এখানে শসা নিয়ে নেবেন। তো আমি মাঝখান থেকে ফালি করে নিচ্ছি। এরপর এই শসাটাকে আমি এই বড় কাটার দিয়ে একটু কুচিয়ে নেব। আপনারা চাইলে হাতেও কুচিয়ে নিতে পারেন। তো শসার এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আমি এখানে সবগুলো কুচি করে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রে উঠে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এখন এর ভিতর একটু লবণ দিয়ে এটাকে কিছু সময় লবণ মাখিয়ে রেখে দেবো, কেননা শসা একটু পানি জাতীয় সবজি, তো এর থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। যদি ভাজার সময় এই পানিটা বের হয় তাহলে কিন্তু শসাটা খেতে টেস্টি হবে না। তাই আমরা আগে লবণ দিয়ে এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। তারপর এইভাবে চিপড়ে শুকনো করে ভাজবো। তো অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তো হালকা গরম হলে এখানে কিছু পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এইখানে এই আদাটা ব্যবহার করার কারণে কিন্তু শসা ভাজিটার টেস্টই চেঞ্জ হয়ে যাবে। তারপর আমি একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এইখানে একটা কথা, আপনারা রসুন কুচি আদাটা একবারে ফ্রাই করে নেবেন না, হালকা কাঁচা কাঁচা থাকতে থাকতে জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে সেরকম ফ্রাই করবেন। তা না হলে সমস্ত ভাজার মধ্যে এগুলো পুড়ে যাবে, তখন এর টেস্ট ভালো আসবে না। তো এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব তিন থেকে চার মিনিট।
তো এই পর্যায়ে আসলে আমি একটু নেড়ে নিয়ে এখন শসাগুলো দিয়ে দিচ্ছি। দেখেছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে পেঁয়াজটা অতিরিক্ত ব্রাউন কালার করে নিয়ে জাস্ট কেবল ব্রাউন কালার হওয়া শুরু করেছে তেমন সময়ই শসাগুলো আমি দিয়ে দিয়েছি। তো আপনারাও এইভাবেই নেবেন। তারপর শসাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর ভেতর দিয়ে দেব ফালি করে রাখা কাঁচা ঝাল। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই একবার বাসায় এইভাবে শসার রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। দেওয়ার পর এইভাবে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এক মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দুইটা কাঁচা টমেটো কেটে দিয়ে দিলাম এর ভেতর। আপনারা চাইলে এখানে পাকা টমেটো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো কাঁচা টমেটোই কিন্তু একটু স্বাদটা বেশি আসবে, কারণ এখানে একটু টক টক ভাবটা বেশি থাকবে, সেক্ষেত্রে খেতে অনেকটা টেস্টি মনে হবে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার টমেটো শসা ভালোভাবেই কুক হয়ে গেছে। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি কুচানো ধনিয়া পাতা। দিয়ে এটাকে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। তো সবশেষে ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া দিয়ে ফিনিশ করব রান্নাটা। তো ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া দেওয়ার পর আমি দু মিনিটের মতো আরও ফ্রাই করে নিয়ে এখন রান্নাটা কমপ্লিট করে ফেললাম। তো দেখুন বন্ধুরা, ভাজাটা যেমন কালারটা সুন্দর হয়েছে তেমনি খেতেও অনেক টেস্টি হয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। এই ভাজির রেসিপিটা কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।